আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামা ওয়া আহলি সুন্নতিহি ওয়ান নাসি আজমাইন, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সুন্নাহ বিডি টিভি ইউটিউব চ্যানেলে পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আল্লাহ আপনাকে দ্বীনি ও দুনিয়াবি সকল ক্ষেত্রে বারাকা দান করুক, আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই মাস রবিউল আউয়াল মাস, রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আগমনের স্মরণে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক মাস ব্যাপী অনুষ্ঠান আয়োজনের।
প্রিয় দর্শক ও শ্রোতা, আজ সপ্তম দিনের আলোচনায় আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব পেয়ারা নবী রসুল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জগতের মধ্যে আমাদের সবচেয়ে বড় নেয়ামত হলো আমাদের নবী, পেয়ারা নবী, পেয়ারা নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য নেয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের জন্য আবশ্যক, কর্তব্য। নেয়ামতের শুকরিয়া আদায় করার কোরআনি কয়েকটি ধরন রয়েছে। এর মধ্যে আমি বলবো, এক নম্বরে জিক্রে নেয়ামত, তাহদিসে নেয়ামত, তাঈদে নেয়ামত এবং তামিলে নেয়ামত। এই চারটা স্তরে আমরা নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। প্রথমে রয়েছে জিক্রে নেয়ামত। জিক্রে নেয়ামত সম্পর্কে সূরা বাকারার দুইশো একত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, অর্থাৎ আল্লাহর আল্লাহর সে অনুগ্রহের কথা স্মরণ করো যা তোমাদের উপর রয়েছে। সূরা ইব্রাহিমের সাত নং আয়াতে আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে নেয়ামত আরো বাড়াইয়া দিব, এবং যদি অকৃতজ্ঞতা হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। এই দুটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নেয়ামতের শুকরিয়া আদায় করার এবং স্মরণ করার জন্য আল্লাহ বলেছেন। দ্বিতীয়ত বলবো তাহাদিসে নেয়ামত। তাহাদিস শব্দের অর্থ আলোচনা করা, ওয়াজ, মাহফিল, আলোচনা অনুষ্ঠান এর মাধ্যমে নেয়ামতের শুকরিয়া আদায় করা। সূরা আদ-দুহার মধ্যে রয়েছে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং আপনার পালনকর্তার নেয়ামতের কথা প্রকাশ করুন, আলোচনা করুন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে নেয়ামতের যদি তোমরা পাও তাহলে নেয়ামত সম্পর্কে তোমরা আলোচনা করো। তৃতীয়ত বলবো তাঈদে নেয়ামত। যদি নেয়ামত পেয়ে থাকে তাহলে নেয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আনন্দ উদযাপন করা আল্লাহ তাআলার নির্দেশ। সূরা মায়েদা একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে খাবার নাজিল করতেন। ঈসা আলাইহিস সালামের উম্মতরা তারা এই দিনটিকে, আসমান থেকে যেই দিন খাবার নাজিল হতো ওই দিনটিকে তারা সকলের জন্য ঈদ হিসাবে উদযাপন করতেন। সূরা ইউনূসে আটান্ন নং আয়াতে আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে হাবিব, আপনি বলে দিন, আল্লাহর অনুগ্রহ ও তার রহমত প্রাপ্তিতে মুমিনদের খুশি ঈদ উদযাপন করা উচিত এবং তা তাদের জমাকৃত ধন সম্পদ অপেক্ষা শ্রেয় হবে। এই আয়াতের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসিরে দুররে মানসুরের চতুর্থ খণ্ড তিনশো সাতষট্টি পৃষ্ঠার মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস উল্লেখ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত সম্পর্কে বলেন, ফাদলুল্লাহ এর অর্থ হলো আল ইলম, আল ইলমু, রহমাতুহু এর মানে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা বলেন, এখানে আল্লাহর ফদল বা অনুগ্রহ দ্বারা এলেম তথা জ্ঞানকে বোঝানো হয়েছে, আর রহমত দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। যেমন আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে নিয়ামতের শুকরিয়া আদায়ের আরেকটি মাধ্যম হলো ঈদ উদযাপন করা। ঈদ উদযাপনের জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন, ফালইয়াফরাহু, যে ব্যক্তি দুইটা জিনিস পেল, বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল এবং রহমত, এই দুইটা যে পেল সেজন্য অবশ্যই ফালইয়াফরাহু, আনন্দ উদযাপন করে। এই আনন্দ উদযাপনটি হলো তার জমাকৃত সকল সম্পদ থেকে উত্তম, শ্রেষ্ঠ। অতএব আমরা বুঝতে পারলাম এই আয়াত দ্বারা প্যারো নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতের মাঝে আমাদের জন্য সবচেয়ে বড় এক নেয়ামত। এই নেয়ামতের শুকরিয়ার জন্য ঈদে মিলাদুন্নবী উদযাপন করা সকলের প্রতি একটি কর্তব্য, অবশ্যই করণীয় একটি আমল। সম্মানিত দর্শক ও শ্রোতা, চতুর্থ নম্বরে আমরা বলবো তামিলে নেয়ামত। নেয়ামতের শুকরিয়া আদায়ের আরেকটি মাধ্যম হলো আমল করা। মুসলিম শরীফের দুই হাজার আটশো সাত নম্বর হাদিস তামিলে নেয়ামত সম্পর্কে বলেছেন, আন আবি কাতাদাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন ক্বালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বর্ণিত হযরত আবি কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে সুইলা আন সাওমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন? আল্লাহ নবী সাল্লাম ইরশাদ করেন, ফিহে উলিদতু, এই দিনে আমার জন্ম, পবিত্র বেলাদাত, ওয়া ফিহে উনজিলা আলাইয়া, এই দিনে আমার প্রতি কোরআন অবতীর্ণ করা হয়েছে, এজন্য আমি এই দিনকে রোজা পালন করি। আল্লাহ নবী সাল্লাম নিজের জন্ম নিজেই পালন করেছেন রোজা রাখার মাধ্যমে। অতএব এই দিনে আমাদের রোজা রাখা রাসূল সাল্লামের সুন্নাহ, এটি একটি গুরুত্বপূর্ণ আমল। এজন্য রোজাটি পালন করা আমাদের জন্য। সূরা আলে ইমরানের একশো একাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইস্তাবশিরুনা বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন ওয়া আন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুমিনিন। আল্লাহর নিয়ামত ও অনুগ্রহের জন্য তার আনন্দ প্রকাশ করে এবং তা এভাবে যে আল্লাহ ও ঈমানদারদের শ্রম বিনষ্ট করেন না। অতএব এই দিন যারা রোজা পালন করবেন, নবী করিম সাল্লামের পবিত্র বেলাদতের উদ্দেশ্যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করবেন, তাদের শ্রম, তাদের এই আমল আল্লাহ তাআলা বিনষ্ট করবেন না। এই ওয়াদা, এই অঙ্গীকার আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান, তুমি কি তাদেরকে দেখোনি যারা আল্লাহর নিয়ামতকে কুফরে পরিণত করেছে? অতএব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বড় ধরনের এক নেয়ামত, সবচেয়ে বড় নেয়ামত হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য নেয়ামতের শুকরিয়া আমরা এই চারটি স্তরে পালন করব: যিকরে নেয়ামত, তাহদিসে নেয়ামত, তাঈদে নেয়ামত এবং তামিলে নেয়ামত। এই চারটা স্তরে আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেয়ামত এর শুকরিয়া আদায় করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।